ইজি ফিজিক্স বই থেকে এখন আমরা সমাধান করতে যাচ্ছি দশম অধ্যায়ের অনুধাবনমূলক প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন, যেগুলো তোমাদের সৃজনশীলের খ নম্বরে, এছাড়া হচ্ছে গিয়ে যেই 2 মার্কের যেই সংক্ষিপ্ত প্রশ্নগুলো এসে থাকবে সেগুলোতে হচ্ছে আসতে পারে। তো এই ধরনের প্রশ্নের সমাধানের জন্য, এছাড়াও অন্যান্য যে সকল প্রশ্ন আছে সেই সকল প্রশ্নের সমাধানের জন্য এখনই সংগ্রহ করে ফেলতে পারো ইজি ফিজিক্স বইটি। তো চলো আমরা প্রশ্নে চলে আসি। তো আমরা হচ্ছে গিয়ে এখন সমাধান করব যে 76 থেকে 94 নম্বর যে প্রশ্নগুলো আছে সেগুলো। তো এইখানে হচ্ছে দেখো যে একটা কোয়েশ্চেন দেওয়া আছে, এখানে কি বলছে যে 10 কুলম্ব চার্জ থেকে 100 মিটার দূরত্বে কোনো বিন্দুতে বিভব কত। তো যদি চার্জ এবং দূরত্ব দেওয়া থাকে তখন আমাদের বিভব নির্ণয়ের সূত্রটা হচ্ছে গিয়ে কে কিউ বাই আর। কে হচ্ছে গিয়ে কুলম্বের ধ্রুবক, কিউ হচ্ছে গিয়ে চার্জ এবং আর হচ্ছে গিয়ে দূরত্ব। তো কে এর মান হচ্ছে আমরা জানি 9 into 10 to the power 9, Q এর মান এখানে বলেছে 10, আর হচ্ছে গিয়ে আর এর ভ্যালুটা হচ্ছে বলেছে কত 100। তাহলে এখানে যদি আমরা হিসেব করি তাহলে হচ্ছে গিয়ে আমাদের ভ্যালুটা হচ্ছে গিয়ে আসে 9 into 10 to the power 8 volt, 9 into 10 to the power 8 volt. তো এরপরের যে কোয়েশ্চেন 77 নম্বরটা, এখানে হচ্ছে কি বলছে যে 10 কুলম্ব আধানকে মানে 10 কুলম্ব চার্জকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে যদি 125 জুল কাজ সম্পন্ন হয় তবে ওই বিন্দুর তড়িৎ বিভব কত। তো এখানে দেখো যে একটা চার্জ বলা আছে আর ওই চার্জকে আনতে কতটুকু কাজ হয় সেটা সে বলা আছে। তো চার্জ এবং কাজ এইটা যদি সে বলা থাকে তখন বিভব নির্ণয়ের সূত্র হচ্ছে গিয়ে যে W is equal to V, বিভব V is equal to কত W by Q, W by Q, W মানে কৃত কাজ, কিউ মানে হচ্ছে গিয়ে চার্জ। আমাদের W কৃত কাজ কত 125 আর চার্জ হচ্ছে কত 10, তাহলে হিসেব করলে কত আসে 12.5 ভোল্ট বা 12.5 ভোল্ট। তো এরপরে যে ইচ্ছে কোয়েশ্চেনটা যে 78 নম্বর, শূন্য বিভবের কোনো স্থান থেকে 16 কুলম্ব ধনাত্মক আধান তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে 800 জুল কাজ করা হয়, তাহলে ওই বিন্দুর বিভব কত? তো শূন্য বিভবের স্থান মানে হচ্ছে অসীম, অসীমে বিভব শূন্য হয়। তো অসীম থেকে 16 কুলম্ব ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুতে আনবো 800 জুল কাজ হবে। তো কাজ দেওয়া আছে আর চার্জ দেওয়া আছে, বিভব চাইছে, তাহলে বিভব V is equal কত W by Q, W হচ্ছে কত কাজের মান কত 800 আর চার্জ কিউ এর মান হচ্ছে কত 16 বা 16, হিসেব করলে কত আসে 50, তাহলে হচ্ছে আমাদের বিভব হচ্ছে কত 50 ভোল্ট বা 50 ভোল্ট। এরপরে আসে হচ্ছে কি বিভব পার্থক্য ব্যাখ্যা করে, যে বিভব পার্থক্যটা কি। বিভব তো হচ্ছে গিয়ে বিভব কি যে শুধু বিভব হচ্ছে গিয়ে কোনো নির্দিষ্ট বিন্দুতে আমরা 1 কুলম্ব চার্জ নিয়ে আসলে সেখানে কতটুকু কাজ হবে, আনতে কতটুকু কাজ হবে। আর এইখানে হচ্ছে গিয়ে বিভব পার্থক্য জিনিসটা কি, যে বিভবের পার্থক্য হয় দুইটা বিন্দুর, ঠিক আছে, মনে করো এ একটা বিন্দু আর একটা হচ্ছে কত বি বিন্দু, এই দুইটা বিন্দুর বিভবের পার্থক্য হয়। তো বিভব পার্থক্যের যে সংজ্ঞাটা সেটা হচ্ছে অনেকটা এরকম যে একক ধনাত্মক আধান অর্থাৎ 1 কুলম্ব আধানকে তড়িৎ ক্ষেত্রে এক বিন্দু থেকে অন্য বিন্দুতে স্থানান্তর করতে, মানে এক বিন্দু থেকে অন্য বিন্দুতে যদি সরিয়ে নিই তাহলে সরাইতে হচ্ছে কি হবে, কিছু পরিমাণ কাজ হবে। তো এই এক বিন্দু থেকে অন্য বিন্দুতে স্থানান্তর করতে বা সরাতে যে পরিমাণ কাজ হবে ওই কাজের পরিমাণটাই হলো ওই দুই বিন্দুর বিভব পার্থক্য। ধরলাম দুইটা বিন্দু হচ্ছে গিয়ে এ আর হচ্ছে গিয়ে বি, এর বিভব পার্থক্য, এর বিভব এ বিন্দুর বিভব ভি এ এবং বি বিন্দুর বিভব হচ্ছে কত ভি বি। তাহলে যেহেতু অসীম থেকে একক ধনাত্মক আধান এ তে আনতে, এ বিন্দুতে আনতে কৃত কাজ ভি এ এবং বি বিন্দুতে আনতে কৃত কাজ হচ্ছে ভি বি, তাহলে হচ্ছে গিয়ে একক ধনাত্মক আধানকে বি থেকে এ বিন্দুতে আনতে কাজের পরিমাণ হবে ভি এ মাইনাস ভি বি, যা দুই বিন্দুর বিভব পার্থক্য। তো এটা হচ্ছে হয়ে গেল। এরপর হচ্ছে কত, আমরা পরের যে কোশ্চেনটা 80 নাম্বারটা ওইখানে হচ্ছে চলে আসি। এইখানে হচ্ছে কি বলছে যে তড়িৎ বিভব ও তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের মধ্যে সম্পর্ক স্থাপন করো, মানে হচ্ছে বিভব ভি এবং প্রাবল্য বা হচ্ছে কি তীব্রতা ই এর মাঝখানে সম্পর্ক হচ্ছে কি স্থাপন করতে বলছে। তো এখানে হচ্ছে দেখো যে আমরা যেই ই এর সূত্র, প্রাবল্য যে সূত্র, প্রাবল্যের সূত্রটা হচ্ছে আমরা কি জানি যে ই is equal to হচ্ছে গিয়ে K Q by R square. অন্যদিকে আমাদের বিভবের সূত্র হচ্ছে গিয়ে কে কিউ বাই আর। তাহলে আমরা এই কে কিউ বাই আর স্কোয়ারকে আমরা চাইলে এইভাবে লিখতে পারি K Q by R into one by R, এভাবে হচ্ছে লিখতে পারি। আর স্কোয়ার মানে হচ্ছে কত, দুইটা আর হচ্ছে গিয়ে গুণ আছে, তাহলে হচ্ছে গিয়ে একটা আর কে এভাবে লিখলাম, আর একটা হচ্ছে কত আর কে ওয়ান বাই আর এভাবে হচ্ছে লিখলাম। এখন দেখো যে কে কিউ বাই আর এই জিনিসটাকে আমরা ভি লিখতে পারি, তো ভি ইন্টু হচ্ছে কত, আর এখানে কি থাকবে ওয়ান বাই আর। তাহলে হচ্ছে ফাইনাল হচ্ছে আমরা কি বলতে পারি যে ই is equal হচ্ছে কত ভি বাই আর। তাহলে ই is equal to কি পাইলাম ভি বাই আর। তোমরা চাইলে এভাবে রাখতে পারো, অথবা এই আর কে যদি এই পাশে পাঠায় দাও তাহলে কি আসবে finally E into R is equal to কত ভি। তাহলে আমরা এখান থেকে কি দেখলাম যে ভি is equal to কত ই ইন্টু আর। তাহলে এইটাই হচ্ছে কি আমাদের বিভব এবং তড়িৎ ক্ষেত্রের প্রাবল্যর মধ্যবর্তী সম্পর্ক। তারপরের যে কোয়েশ্চেনটা 81 নাম্বার, তো 81 নাম্বারে যাওয়ার আগে আগের কোয়েশ্চেনের এগুলো একটু মুছে দিই। ওকে, তো 81-তে হচ্ছে কি বলছে, 81-তে হচ্ছে কি আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে ধারকত্ব বলতে কি বোঝায়। ধারকত্ব বলতে কি বোঝায়? তো ধারকত্ব হলো একটি বৈদ্যুতিক ধর্ম, ধারকত্ব হলো একটি বৈদ্যুতিক ধর্ম যা কোনো পরিবাহকের বৈদ্যুতিক আধান সংরক্ষণ করার ক্ষমতা প্রকাশ করে, মানে কত বেশি চার্জ বা কত কম চার্জ সে ধারণ করতে পারে বা সংরক্ষণ করে রাখতে পারে। তো কোনো পরিবাহীর বিভব একক পরিমাণ বাড়াতে যে পরিমাণ চার্জের প্রয়োজন তাকে ওই পরিবাহীর ধারকত্ব বলে। তার মানে হচ্ছে গিয়ে 1 ভোল্ট, 1 ভোল্ট বিভব বৃদ্ধির জন্য কতটুকু হচ্ছে কি চার্জ দিতে হবে সেটা হচ্ছে কি বিভব। তো মনে করো হচ্ছে কি আমার কাছে একটা পরিবাহী আছে, তো let's say এটা কিছু পরিবাহী। এখন এইখানে আমি যদি 5 কুলম চার্জ দিই তাহলে এর বিভব 1 ভোল্ট বৃদ্ধি পায়, তাহলে এর ধারকত্ব হবে হচ্ছে কি 5, মানে 1 ভোল্ট বাড়ানোর জন্য যতটুকু হচ্ছে কি চার্জ দেওয়া লাগবে সেটা হচ্ছে গিয়ে ধারকত্ব। তাহলে হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে মনে করো আমাদের কাছে একটা পরিবাহী হচ্ছে গিয়ে আছে, এই মনে করছে কি একটা পরিবাহী, ওকে। তো এইখানে মনে করছে কি আমরা কিছু পরিমাণ চার্জ দিলাম, মনে করছে কিউ পরিমাণ চার্জ দিলাম, এতে করে হচ্ছে গিয়ে এর বিভব বেড়ে গেলে হচ্ছে কত ভি। মনে করো 10 কুলম, 20 কুলম, 5 কুলম কিছু পরিমাণ চার্জ দিলাম, এতে করে ভোল্টেজ বা বিভব হলে হচ্ছে গিয়ে 20 ভোল্ট, 40 ভোল্ট, 50 ভোল্ট এরকম কিছু একটা হইতে পারে।
যে দেখো যে ভি পরিমাণ বিভব বাড়ানোর জন্য আমাকে চার্জ দেওয়া লাগছে কত? কিউ পরিমাণ। তাহলে হচ্ছে গিয়ে 1 ভোল্ট বিভব বাড়ানোর জন্য আমার চার্জ দেওয়া লাগবে হচ্ছে কত? Q by V. আর এই একক ভোল্ট বা 1 ভোল্ট বাড়ানোর জন্য যতটুকু চার্জ দেওয়া লাগবে সেটা কি আমাদের ধারকত্ব। তাহলে এই জিনিসটা কি ধারকত্ব? তো ধারকত্বকে সি দ্বারা প্রকাশ করা হয়, তার মানে সি is equal কত? Q by V. এই যে ধারকত্ব সি is equal কত? Q by V. আর এই ধারকত্ব সি এর একক হচ্ছে কি ফ্যারাডে। ধারকত্বের এককটা কি? ফ্যারাডে। এটাকে এফ, বড় হাতের এফ দ্বারা প্রকাশ করা হয়। তো পরের যে প্রশ্নটা 82 নম্বর, এখানে কি বলছে? একটি সরল ধারক তৈরি করা হয় কিভাবে? একটি সরল ধারক সিম্পল হচ্ছে গিয়ে যে একটা হচ্ছে গিয়ে ক্যাপাসিটর, এটা কিভাবে তৈরি করা যায়? তো একটা সরল ধারক তৈরি করা হয় দুইটা অন্তরিত ধাতব পাতকে পরস্পর সমান্তরালে রেখে। যখন একটি ব্যাটারিকে এর দুটি পাতের সাথে সংযুক্ত করা হয় তখন ব্যাটারির ঋণাত্মক দণ্ড থেকে ইলেকট্রন একটি পাতে প্রবাহিত হয় এবং এটি ঋণাত্মক আধানে আহিত হয়। ধারকের অন্য পাত থেকে ইলেকট্রন ব্যাটারির ধনাত্মক দণ্ডে প্রবাহিত হয়, ফলে ওই পাত ধনাত্মকভাবে আহিত হয়। এইভাবে একটা ধারক তৈরি হয়ে যায়। তো এখানে যে কি বলছে জিনিসটা হচ্ছে কি আমরা একটু হচ্ছে ব্যাখ্যা করি। যে ব্যাপারটা হচ্ছে কি এখানে হয়েছে কি যে আমরা হচ্ছে কি করব, দুইটা হচ্ছে গিয়ে কি করব, সমান্তরাল হচ্ছে গিয়ে পাত নিব। এই একটা হচ্ছে গিয়ে পাত, আর হচ্ছে গিয়ে আরেকটা হচ্ছে গিয়ে আমরা কি করব, পাত নিব। হ্যাঁ, পাতলা হচ্ছে গিয়ে ধাতব পাত। ওকে, আর এর মাঝখানে আমরা কি করব, একটা এর মাঝামাঝি যে স্থান, এই মাঝামাঝি স্থানে একটা অপরিবাহী পদার্থ রাখবো। তো অপরিবাহী পদার্থ কি হতে পারে? রাবার হইতে পারে, কাঠ হইতে পারে বা বাতাস হইতে পারে। তো ইউজুয়ালি হচ্ছে কি এখানে বাতাস থাকে। ওকে, এরপর হচ্ছে কি আমরা যে কাজটা হচ্ছে করবো, এরপর হচ্ছে আমরা হচ্ছে করবো যে একটা ব্যাটারি নিব। এখানে মনে করো হচ্ছে ব্যাটারি আছে, তো ব্যাটারি প্লাস আর মাইনাস প্রান্ত থাকে। তো এটা হচ্ছে কি ব্যাটারি মাইনাস প্রান্ত, এটা হচ্ছে কি তো ব্যাটারি প্লাস প্রান্ত। তারপর হচ্ছে কি তার নিয়ে কি করবো, এদের সাথে যুক্ত করে দিব, দুইটা পাতের সাথে যুক্ত করে দিব। তো ব্যাটারির ঋণাত্মক প্রান্ত থেকে ইলেকট্রন হচ্ছে গিয়ে এইখানে হচ্ছে জমা হবে, তো এটা নেগেটিভ চার্জে চার্জিত হয়ে যাবে। আর এটা হচ্ছে কি প্লাস প্রান্ত, তো এইখানে যে ইলেকট্রনগুলো আছে ওগুলো হচ্ছে গিয়ে এর মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে এই ব্যাটারির মধ্যে চলে আসবে। তো ওর মধ্যে থেকে যদি ইলেকট্রন চলে যায় তার মানে কি ওর ইলেকট্রনের ঘাটতি দেখা দেবে, তার মানে কি ওর মধ্যে প্লাস চার্জ বেড়ে যাবে। তো তখন এটা কি হয়ে যাবে, প্লাস চার্জে চার্জিত হয়ে যাবে। সো এইভাবে আমরা কি করতে পারি, এই পাতের মধ্যে আমরা নেগেটিভ চার্জকে সঞ্চয় করলাম, আর এই পাতের মধ্যে আমরা পজিটিভ বা ধনাত্মক চার্জকে কি বললাম, সংরক্ষণ করলাম বা জমা রাখলাম। তো এইভাবে হচ্ছে গিয়ে আমরা একটা সরল ধারক তৈরি করতে পারি। তো এরপর হচ্ছে গিয়ে আমরা 83 নাম্বার হচ্ছে প্রশ্নে চলে আসি। 83 নাম্বার হচ্ছে বলছে যে ক্যাপাসিটরকে কি ব্যাটারি হিসেবে ব্যবহার করা সম্ভব কিনা। হ্যাঁ, ক্যাপাসিটরকে ব্যাটারি হিসেবে ব্যবহার করা সম্ভব। কেন সম্ভব? যে ব্যাটারির মেইন কাজ কি? ব্যাটারির মেইন কাজ হচ্ছে গিয়ে শক্তি সঞ্চয়, মানে শক্তি হচ্ছে গিয়ে প্রবাহ করা বা প্রয়োজন অনুযায়ী শক্তি সাপ্লাই হচ্ছে গিয়ে দেওয়া। আর ক্যাপাসিটর কি করে? ক্যাপাসিটর হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে গিয়ে প্রয়োজন অনুযায়ী হচ্ছে গিয়ে শক্তি হচ্ছে গিয়ে সরবরাহ করে, বিদ্যুৎ শক্তি সরবরাহ করে। কিন্তু এর মাঝখানে একটা পার্থক্য আছে যে ব্যাটারি কিভাবে শক্তি সঞ্চয় করে আর হচ্ছে গিয়ে ক্যাপাসিটর কিভাবে শক্তি সঞ্চয় করে। তো ব্যাটারি হচ্ছে কি শক্তিটা সঞ্চয় করে হচ্ছে কি রাসায়নিক শক্তি হিসেবে। ব্যাটারির মধ্যে হচ্ছে কি বিভিন্ন কেমিক্যালস থাকে, সেই কেমিক্যালসগুলোর মধ্যে হচ্ছে গিয়ে শক্তি হচ্ছে গিয়ে থাকে, ওগুলো বিক্রিয়ার মাধ্যমে কি হয় তখন ব্যাটারি ইলেকট্রন সাপ্লাই দিয়ে থাকে। অন্যদিকে আমাদের যে ক্যাপাসিটর, ক্যাপাসিটর কি করে? চার্জকে ধরে রাখে। চার্জকে ধরে রাখার মাধ্যমে সে কি করে? ওই চার্জের আশপাশে তড়িৎ ক্ষেত্র তৈরি করে। আর তড়িৎ ক্ষেত্র যেখানে তৈরি হয় সেখানে কি হয়? শক্তি জমা থাকে। অর্থাৎ দুইজনই শক্তি জমা রাখে, কিন্তু হচ্ছে গিয়ে একজন রাসায়নিক শক্তি, আরেকজন কি করে যে আমাদের তড়িৎ ক্ষেত্রে যে বিভব শক্তি আছে সেটা হচ্ছে জমা রাখে। এখন হচ্ছে গিয়ে তো ক্যাপাসিটরকে এই হিসেবে আমরা ব্যাটারির সাথে তুলনা করতে পারি। তবে ক্যাপাসিটর এবং ব্যাটারির মধ্যে হচ্ছে গিয়ে বেশ কিছু মৌলিক পার্থক্য আছে। তো মৌলিক পার্থক্যগুলো হচ্ছে কি কি, যে ক্যাপাসিটর এবং ব্যাটারির মধ্যে যে মৌলিক বা মূল পার্থক্যগুলো হচ্ছে যে ক্যাপাসিটরের যে শক্তিটা, এটা অলরেডি বলে ফেলছি যে ক্যাপাসিটর শক্তিটা জমা রাখে হচ্ছে গিয়ে আমাদের তড়িৎ ক্ষেত্র তৈরি করার মাধ্যমে বিভব শক্তি জমা রাখে, আর অন্যদিকে ব্যাটারি কি করে? ব্যাটারি হচ্ছে গিয়ে রাসায়নিক শক্তি হচ্ছে জমা রাখে। আবার ক্যাপাসিটরের চার্জ গ্রহণ করতে বা চার্জ ছেড়ে দিতে ব্যাটারির তুলনায় কম সময় লাগে, ব্যাটারির তুলনায় কম সময় লাগে। তো এই সকল কিছু পার্থক্য থাকার পরেও এরা বলা যায় মোটা দাগে যে এরা দুইজন হচ্ছে কি একই কাজ করে, তাই আমরা ক্যাপাসিটরকে ব্যাটারি হিসেবে ব্যবহার করতে পারি। তো এটা ছিল 83 নম্বর প্রশ্ন। এখন হচ্ছে কি কত, আমরা তারপরে যে প্রশ্নগুলো আছে 84, ওইটার দিকে চলে যাই। তো 84 নম্বর হচ্ছে প্রশ্ন কি বলছে যে ধারকত্বের মাত্রা নির্ণয় করো, ধারকত্বের মাত্রা নির্ণয় করো। তো ধারকত্বের হচ্ছে মাত্রা নির্ণয় করতে গেলে, যে কোনো কিছুর মাত্রা নির্ণয় করতে গেলে হচ্ছে আমরা কি করব, যে যার মাত্রা বের করতে বলবে তার সূত্রটা হচ্ছে লিখবো, লিখে ওই সূত্রের যে রাশিগুলো হচ্ছে থাকবে বা সমীকরণের যে রাশিগুলো থাকবে ওইগুলোকে হচ্ছে ভাঙতে থাকবো যতক্ষণ না পর্যন্ত মৌলিক রাশি চলে আসে। তো ধারকত্বের সূত্র কি? কিউ বাই ভি। কিউ একটা মৌলিক রাশি, সরি কিউ মৌলিক রাশি না, কিউ মৌলিক রাশি না, কিউকে হচ্ছে গিয়ে ভেঙে হচ্ছে কত আমরা I into T এই হিসেবে লিখতে পারি, যে কিউ যেগুলো কত I into T. তা আচ্ছা ওইখানে কিছু পরে যাই। এখানে হচ্ছে গিয়ে প্রথমে কি করছে যে ভি এর পরিবর্তে ডাব্লিউ বাই কিউ হচ্ছে গিয়ে লিখতে পারলাম আমরা, কারণ ভি যেগুলো কত ডাব্লিউ বাই কিউ লিখলাম, আর উপরে কিউ ছিল। এখন Q divide by W by Q, এই কিউটা উপরে চলে যাবে, তা থাকবে হচ্ছে কত কিউ স্কোয়ার ডিভাইড বাই হচ্ছে কত ডাব্লিউ। তো কিউ মানে হচ্ছে কত I into T, আমরা আগের প্রশ্নে দেখে আসছি কিভাবে Q equal to I into T হয়। তাহলে কিউ মানে হচ্ছে কত I into T, তার উপরে স্কোয়ার আছে। এখানে আই হচ্ছে কি একটা মৌলিক রাশি তড়িৎ প্রবাহ, আর টি এটাও কি একটা মৌলিক রাশি। অন্যদিকে হচ্ছে কত ডাব্লিউ, ডাব্লিউ হচ্ছে কত এফ ইন্টু এস, বল ইন্টু সরণ। ওকে, তো সরণ একটা মৌলিক রাশি কিন্তু বল একটা মৌলিক রাশি না। সো বলকে আমরা চাইলে আরেকটু ফার্দার হচ্ছে কি ভাঙতে পারি এখানে। সো বলকে আমরা চাইলে আরেকটু ফার্দার হচ্ছে কি এখানে ভাঙতে পারি। তো এখানে হচ্ছে কত I into T, তার উপর স্কোয়ার, এটা হচ্ছে কি আসেই। বলকে হচ্ছে কি আমরা আরও হচ্ছে ভেঙে কত এম ইন্টু এ, এটা হচ্ছে কি পেতে পারি, আর এখানে হচ্ছে কত এস আছে। আমরা চাইলে হচ্ছে কত এই এ কে আরও ফার্দার হচ্ছে ভাঙতে পারি, তাহলে সেখানে হচ্ছে কত আসবে I T তার স্কোয়ার, এখানে এম, এম হচ্ছে কি ভর, ভর একটা মৌলিক রাশি, আর ত্বরণকে ভাঙলে কি পাওয়া যাবে V by T, beg by সময়, ইন্টু হচ্ছে কত এস, সরণ আছে, সরণ একটা মৌলিক রাশি, ওটাকে ভাঙার প্রয়োজন নাই। অন্যদিকে তারপর হচ্ছে গিয়ে আরও হচ্ছে গিয়ে ফার্দার ভাঙতে পারি। সো I T এর উপর স্কোয়ার ছিল, এম এম এর জায়গায় ভি, ভি কিন্তু মৌলিক রাশি না, ভি হচ্ছে গিয়ে বেগ। তো বেগকে হচ্ছে গিয়ে ভাঙলে আমরা কি পাবো, বেগকে ভাঙলে পাবো এস বাই টি, সরণ বাই সময়, তার নিচে কি ছিল আরেকটা টি ছিল, তাহলে ওই টি আর এই টি মিলেছে কত স্কোয়ার হয়ে যাবে। আর এদিকে কি থাকতেছে এখানে আরেকটা এস থাকতেছে। তাহলে হচ্ছে ফাইনালি আমাদের এখানে কি আসতেছে গিয়ে, ফাইনালি আমরা লিখতে পারি I square T square, এখানে কত M into S into S, তাহলে হচ্ছে কত এম S square divide by কত আইটা টি স্কোয়ার। ওকে, এবার হচ্ছে লিখতে পারি। তারপর হচ্ছে গিয়ে আমরা বাকি হিসাবে সেভাবে করি, এই পাশে করি, তো I square, তারপর হচ্ছে কত টি স্কোয়ার, তারপর হচ্ছে গিয়ে গুণ দিয়ে টি স্কোয়ারকে উপরে লিখতে পারি, আর নিচে হচ্ছে কত এম হচ্ছে গিয়ে এস স্কোয়ার, এটা হচ্ছে লিখতে পারি। তো সব মৌলিক রাশি চলে আসছে। এখন হচ্ছে গিয়ে সবগুলো হচ্ছে লিখতে পারি। ও আর এখানে এম এস স্কোয়ার এটা যে আছে এটাকে যদি উপরে নিয়ে যাই তাহলে কি আসবে I square লিখতে পারি, এখানে I square T square R T square গুণ হয়ে যাবে কত টি টু the পাওয়ার 4 হয়ে যাবে, এম উপরে চলে আসলে এর পাওয়ারটা মাইনাস হয়ে যাবে, আর এস স্কোয়ার উপরে চলে আসলে এর পাওয়ারটা হচ্ছে কত -2 হয়ে যাবে। তাহলে এইটা হচ্ছে গিয়ে আমাদের মৌলিক রাশিতে ভাঙানোর পরে, মৌলিক রাশিতে ভাঙানোর পরে হচ্ছে গিয়ে আমাদের ধারকত্বের হচ্ছে গিয়ে একক। এখন হচ্ছে আমরা কি করব যে এর যে প্রত্যেকটা যে একক আছে ওই এককের মাত্রাগুলো লিখে ফেলবো। তো প্রথম হচ্ছে গিয়ে ভরেরটা হচ্ছে লেখা আছে ভালো, তো এম, এম দিয়ে কি মাপি আমরা ভর মাপি, তাহলে ভরের একক কি কেজি, তাই তো, ভরের একক কি কেজি। আচ্ছা, তারপর হচ্ছে কত, তারপর হচ্ছে আমরা দৈর্ঘ্য যে এস, এস মানে হচ্ছে কি আমাদের সরণ, সরণ মানে হচ্ছে কি দৈর্ঘ্য, সো দৈর্ঘ্য হচ্ছে কি এল, আর এর পাওয়ারটা যেরকম আছে ওরকম হচ্ছে লিখে ফেলবো। তো এর পাওয়ারটা ছিল -2, আর এখানে এম ভরের এককটা হচ্ছে কত, ভরের একক কেজি। আচ্ছা আমরা একক লিখবো তো আগে, আচ্ছা তাহলে আগে একক লিখতে হবে। তাহলে হচ্ছে কি আমাদের সরণের একক হচ্ছে কি হবে, যে সরণের একক হবে হচ্ছে কি মিটার, তাহলে পাওয়ারটা যেমন আছে তেমন, আর কেজির পাওয়ার কত ছিল, যে এম এর পাওয়ার কত ছিল -1। তারপর হচ্ছে কি আছে, তারপর হচ্ছে কি টাইম আছে, তো টাইমের একক কি, টাইমের একক হচ্ছে কি সেকেন্ড, টাইমের একক। এখন কিন্তু আমরা একক লিখছি, এগুলো রাশি, আর এখন যেগুলো লিখতেছি এগুলো হচ্ছে কিন্তু একক, ঠিক আছে। তো এম, এম দিয়ে কি বোঝায় ভর, ভরের একক কি কেজি, এস, এস দিয়ে কি বোঝায়, এস দিয়ে বোঝাচ্ছে কি দূরত্ব, দূরত্বের একক কি মিটার। তারপর কি টাইম, টাইম দিচ্ছে গিয়ে কি বোঝায় সময়, সময়ের একক কি সেকেন্ড, তার পাওয়ার কত ছিল 4 ছিল, তার পাওয়ার কত ছিল 4 ছিল। তারপর হচ্ছে গিয়ে আমাদের কি আছে এখানে, তারপর হচ্ছে গিয়ে আমাদের আছে হচ্ছে গিয়ে কি বলে এটাকে তড়িৎ প্রবাহ। তো তড়িৎ প্রবাহের হচ্ছে গিয়ে যে ইয়াটা আছে সেটা হচ্ছে কত আসবে, আচ্ছা আমরা এখানে হচ্ছে দেখি এই পর্যন্ত তো হচ্ছে আমরা বুঝতে পারছি তাই তো। আচ্ছা হ্যাঁ এটা চলে আসছে, তাহলে হচ্ছে আমরা এখানে দেখতে পারবো। আচ্ছা এটাকে আরেকটু নিচে নামায় দিই। আচ্ছা তাহলে হচ্ছে গিয়ে সেকেন্ড, সেকেন্ড হচ্ছে গিয়ে যে টাইম, টাইমের একক কি second, second to the power 4, তারপর হচ্ছে কত তড়িৎ প্রবাহ আই, তাহলে আই এর একক হচ্ছে গিয়ে তড়িৎ প্রবাহের একক হচ্ছে গিয়ে অ্যাম্পিয়ার, তার উপরে পাওয়ার ছিল হচ্ছে কত 2। এখন হচ্ছে গিয়ে এককগুলো লেখা হয়ে গেছে, এখন এককগুলোর মাত্রা লিখলেই হয়ে যাবে। এখন এককগুলো হচ্ছে মাত্রা যদি সে লিখি যে কেজি দিয়ে কি বোঝায়, কেজি দিয়ে বোঝা হচ্ছে গিয়ে কত ভর, তাহলে হচ্ছে গিয়ে ভরের ইংরেজি কি ম্যাস, ম্যাস থেকে যাবে এম, পাওয়ার যেমন ছিল তেমন হচ্ছে বসে যাবে। তারপর হচ্ছে গিয়ে এম, এম দিয়ে কি বোঝায় মিটার, মানে হচ্ছে দৈর্ঘ্য, তো দৈর্ঘ্যের ইংরেজি কি লেন্থ, পাওয়ার যা ছিল তাই। তাহলে হচ্ছে গিয়ে আমাদের এর পাওয়ারটা ছিল -2, এটা হচ্ছে লেখা হয় নাই।
এম সেকেন্ড, হ্যাঁ এটা হচ্ছে কি সরণ, সরণেরটা, হ্যাঁ তাহলে হচ্ছে কত আসবে -2, তাহলে হচ্ছে গিয়ে এখানে কত আসবে -2। তারপরে হচ্ছে গিয়ে এস, এস দিয়ে কি বোঝায় সেকেন্ড, সেকেন্ড দিয়ে কি মাপি আমরা সময় মাপি, সেকেন্ড দিয়ে কি মাপি সময় মাপি। তাহলে সময়ের হচ্ছে কি ইংরেজি হচ্ছে কি ওয়ার্ড হচ্ছে কি টাইম, তো টাইম থেকে টি নিব, পাওয়ার যেমন এটা তেমন বসায় দিব। অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার দিয়ে মাপি হচ্ছে কি তড়িৎ প্রবাহ, তো তড়িৎ প্রবাহকে হচ্ছে কি আই দ্বারা প্রকাশ করা হয়, এর মাত্রাও আই, তাহলে হচ্ছে গিয়ে এর পাওয়ারটা হচ্ছে কত 2। তাহলে হচ্ছে গিয়ে আমাদের এর যে মাত্রা চলে আসছে M inverse 1, L inverse 2, T to the power 4 আছে কত I square. ওকে, তো এটা হচ্ছে গিয়ে আমাদের ধারকত্বের মাত্রা। আশা করি এটা বুঝতে পারছি আমরা সবাই। এখন হচ্ছে গিয়ে আমরা তার পরের কোয়েশ্চেনে চলে যাব। একটি ধারকের ধারকত্ব কিভাবে বৃদ্ধি করা যায়, ধারকের ধারকত্ব কিভাবে বৃদ্ধি করা যায়। যে দেখো ধারকের পাতের ক্ষেত্রফল বৃদ্ধি করে ধারকত্ব বৃদ্ধি করা যায় কিভাবে। আমরা যে হচ্ছে গিয়ে যে ধারকটা হচ্ছে গিয়ে ইয়ে করছি যে এই যে এটা, তো এই ধারকের যে পাতগুলো আছে এগুলো যেগুলো আছে এগুলো যদি বড় হয় তাহলে এখান থেকে যে চার্জ কি বেশি জমা রাখতে পারবে, আর ও কি বেশি ইলেকট্রন থেকে ছেড়ে দিতে পারবে, সো ওর মধ্যে বেশি পজিটিভ চার্জ জমা হবে। তো যত বেশি চার্জ জমা হবে তত বেশি কি হবে ধারকত্বটা বা তার ধারণ ক্ষমতা বৃদ্ধি পাবে। তাহলে আমরা বলতে পারি যে ধারকের পাতের ক্ষেত্রফল বৃদ্ধি করে এর ধারকত্ব বৃদ্ধি করা যায়। সেকেন্ড যে হচ্ছে গিয়ে অপশনটা হচ্ছে গিয়ে আছে সেটা হচ্ছে গিয়ে ধারকের পাতের মধ্যে উচ্চ ধারকত্বের উপাদান ব্যবহার করে এর ধারকত্ব বৃদ্ধি করা যায়। তো দেখো মনে করছি লোহা আর তামা এই দুইটা জিনিসের মধ্যে হচ্ছে গিয়ে যে এদের ধারণ ক্ষমতা কিন্তু সেম হবে না, যার ধারকত্ব বেশি সে তত বেশি চার্জ ধারণ করবে। তাহলে উচ্চ ধারকত্ব বিশিষ্ট উপাদান ব্যবহার করে আমরা ধারকত্বটা বৃদ্ধি করতে পারি। আর লাস্ট হচ্ছে কি যে ধারকের পাত দুটির মধ্যে ব্যবধান কমিয়ে এই ধারকত্ব বৃদ্ধি করা যায়। এই যে দুইটা পাত এদের মধ্যবর্তী যে ব্যবধানটা, এই ব্যবধানটা হচ্ছে কমিয়ে আমরা কি করতে পারি এই ধারকত্বটা বৃদ্ধি করতে পারি। তো এই ছিল 85 নম্বর প্রশ্ন। এখন হচ্ছে 86-তে আসি। এখানে কি বোঝায়, কি বলছে যে কোনো ধারকের গায়ে 0.025 মাইক্রোফ্যারাডে 200 ভোল্ট এই লেখা থাকলে কি বোঝায়। তো কোনো ধারকের গায়ে 0.025 মাইক্রোফ্যারাডে 200 ভোল্ট এই লেখাটার অর্থ হচ্ছে গিয়ে ওই ধারকের ধারকত্ব 0.02 মাইক্রোফ্যারাডে এবং এটি সর্বোচ্চ 200 ভোল্ট বিভব পার্থক্যে ব্যবহার করা যেতে পারে। ওকে, প্রথমটা দিয়ে কি বোঝায়, এটা দিয়ে বোঝায় যে এর ধারকত্ব হচ্ছে কত, এবং পরেরটা দিয়ে কি বোঝায় এটাকে আমি হাইয়েস্ট কত ভোল্টেজে আমি এটাকে ব্যবহার করতে পারবো। তাহলে এখানে হচ্ছে কি বোঝাবে যে এই ধারকের ধারকত্ব 0.025 মাইক্রোফ্যারাডে এবং এটি সর্বোচ্চ 200 ভোল্ট বিভব পার্থক্যে আমরা ব্যবহার করতে পারবো। তো 200 ভোল্টের বেশি বিভব পার্থক্যে যদি হচ্ছে গিয়ে আমরা এটাকে কানেকশন দিই, 200 জায়গায় যদি 220 ভোল্ট অথবা হচ্ছে গিয়ে যদি 400 ভোল্টে যদি আমরা এটাকে কানেক্ট করি তাহলে ধারকটি নষ্ট হয়ে যেতে পারে।
এরপরে কোয়েশ্চেন যে একটি 10 মাইক্রোফ্যারাডে ধারকে 200 ভোল্ট বৈদ্যুতিক বিভব দেওয়া হলে সঞ্চিত শক্তির পরিমাণ কত? সঞ্চিত শক্তির পরিমাণ কত? তো দেখো ধারক মানে কি? ধারক হচ্ছে গিয়ে চার্জকে জমা রাখে শক্তি হিসেবে। তাহলে ওর মধ্যে কি পরিমাণ শক্তি জমা হবে এটা বের করার সূত্র হচ্ছে গিয়ে যে শক্তি ই, কি পরিমাণ শক্তি জমা হলো সেই শক্তিটা ই, এটা বের করার সূত্র হচ্ছে গিয়ে half into C into V square, half C V square. Okay, তো হচ্ছে গিয়ে সি হচ্ছে গিয়ে, সি মানে কি বোঝায়? সি মানে বোঝায় ধারকত্ব, যেটা আমাদের হচ্ছে মান বলে দিচ্ছে 10 মাইক্রোফ্যারাডে, ভি হচ্ছে গিয়ে ভোল্ট, কত ভোল্ট। হ্যাঁ, তো এখন হচ্ছে গিয়ে আমরা সবগুলো হচ্ছে ভ্যালু বসা দেবো, বাট তার আগে যে এখানে যে ধারকত্ব সি এর মানটা হচ্ছে গিয়ে আছে, এইটা হচ্ছে গিয়ে এটার এককটা হচ্ছে গিয়ে ফ্যারাডে, কিন্তু এখানে কি আছে মাইক্রোফ্যারাডে। তাহলে সি কত আছে 10 মাইক্রোফ্যারাডে, এটাকে শুধু ফ্যারাডে হচ্ছে নেওয়ার জন্য মাইক্রোর পরিবর্তে 10 to the power -6 দিয়ে গুণ করলে এটা মাইক্রোফ্যারাডে থেকে হচ্ছে কত ফ্যারাডে চলে আসবে। তাহলে হচ্ছে আমাদের সি এর মান কত 10 into 10 to the power -6। তাহলে হচ্ছে এই হাফ, হাফের জায়গায় হাফ, সি এর জায়গায় একটু হচ্ছে কত সি এর value 10 into 10 to the power -6, R V এর মান হচ্ছে কত 200। তো এখানে হচ্ছে 200 আসবে, এখানে 200 আসবে। তো এখানে যদি 200 আসে তাহলে হচ্ছে কি আমাদের এখানে 200, কোশ্চেন অনুযায়ী যদি 200 আসে তাহলে হচ্ছে গিয়ে আমরা যদি টোটাল যদি হিসেবটা করি তাহলে আমাদের টোটাল হিসেবটা হচ্ছে কত আসে half into 10 to the power 10 into 10 to the power -6 into হচ্ছে গিয়ে কত 200 স্কোয়ার। তাহলে এখানে হচ্ছে গিয়ে মান আসে হচ্ছে কত 0.2, এখানে হচ্ছে গিয়ে হিসেবটা ভুল আছে, তো এখানে হচ্ছে কত 0.2 জুল আসে। তারপর হচ্ছে আমি আরেকবার হচ্ছে গিয়ে চেক করতেছি 0.5 into 10 into 10 to the power -6 into হচ্ছে গিয়ে কত 200 স্কোয়ার। তাহলে হ্যাঁ, এই হিসাব অনুযায়ী হচ্ছে কি আমাদের হচ্ছে কত 0.2 জুল আসে। কিন্তু এখানে যদি আবার 200 ভোল্টের জায়গায় যদি হচ্ছে গিয়ে 100 ভোল্ট থাকতো, যদি 100 ভোল্ট থাকতো তখন কিন্তু হচ্ছে গিয়ে আমাদের এইখানে যেটা হচ্ছে গিয়ে আছে ওইটা হচ্ছে গিয়ে হইতো। তাহলে 100 তার স্কোয়ার, এইখানে হচ্ছে কত এই 5 into 10 to the power -2 joule, মানে এই মানটা যদি 100 ভোল্ট হয়, এটা হচ্ছে এখানে 100 ভোল্ট ধরেছে করা আছে, সামহাও কোনো কারণে 100 জায়গায় 200 প্রিন্ট হয়ে গেছে। তো 200 দিয়ে যদি হচ্ছে করো তাহলে হচ্ছে গিয়ে আমাদের সূত্র মানে হিসাবটা আসবে 0.2 জুল। আর যদি হচ্ছে গিয়ে 100 ধরে হচ্ছে করো তাহলে হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে মানটা কত আসবে 0.05 জুল বা 5 into 10 to the power -2 joule. তো এই কোয়েশ্চেন হয়ে গেছে। এখন হচ্ছে আমরা তারপরে যে কোয়েশ্চেনটা ওইটাতে চলে যাই। এখানে কি বলছে, এত ধারকত্বের কোনো ধারকের বিভব পার্থক্য 200 ভোল্ট হলে সঞ্চিত চার্জের পরিমাণ হচ্ছে কত? সঞ্চিত চার্জের পরিমাণ হচ্ছে কত? তো হচ্ছে কি ধারকে কি পরিমাণ চার্জ থাকে, ধারকে কি পরিমাণ চার্জ থাকে সেই চার্জ হচ্ছে কত কিউ, চার্জকে কিউ দ্বারা হচ্ছে প্রকাশ করি। তুমি ছোট হাতের কিউ বা বড় হাতের কিউ যে কোনো একটা যদি ইউজ করো হচ্ছে কত আসবে কিউ is equal to হচ্ছে গিয়ে সি ইন্টু ভি। এখানে দেখো কিউ is equal to কত সি ইন্টু ভি। ওকে, তো সি হচ্ছে গিয়ে ধারকত্ব, ভি হচ্ছে গিয়ে ভোল্ট। তো সি ধারকত্বের মান হচ্ছে বলে দিচ্ছে 2 into 10 to the power -6, R V হচ্ছে গিয়ে ভোল্ট কত 200 ভোল্ট। এটা যদি হিসেব করি কত আসবে 4 into 10 to the power -4 coulomb.
দেখো আরেকবার বলতেছি যে এটা হচ্ছে ধারকত্বের সি এর মান, এটা হচ্ছে গিয়ে বিভব পার্থক্য ভি এর মান। চাইছে কি সঞ্চিত চার্জ, কতটুকু চার্জ সে জমা রাখছে, তো সঞ্চিত চার্জ ধারকের সঞ্চিত চার্জের পরিমাণ কিউ যেগুলো কত সি ইন্টু ভি, সি এর মান বসাইছি, ভি এর মান বসাইছি, হিসাব করছি চলে আসছে। ওকে, তারপরেরটা হচ্ছে গিয়ে যে 200 ভোল্ট বিভব পার্থক্যে সংযুক্ত 50 মাইক্রোফ্যারাডে ধারকে সঞ্চিত শক্তির পরিমাণ হচ্ছে কত। তো এখানে হচ্ছে কি কি বলা আছে, এইখানে হচ্ছে কিন্তু বলা আছে যে এত ভোল্ট বিভব পার্থক্য, that means এটা হচ্ছে কি ভি এর মান, আর এটা হচ্ছে গিয়ে আমাদের সি এর মান, ঠিক আছে, এটা কি ধারকত্ব। তো এখন আমাদের কাছে কি চাইছে, সঞ্চিত শক্তির পরিমাণ, অর্থাৎ আমাদের কাছে ই জানতে চাওয়া হয়েছে। আমরা ই এর সূত্র কি জানি, হাফ সি ভি স্কোয়ার। তো তোমাদের হচ্ছে কি বইতে মোস্ট প্রবলি you দেওয়া আছে, তো শক্তিকে ইউ বা ই যাই দ্বারা প্রকাশ করো না কেন এই পাশে তো সেমই থাকবে, হাফ সি ভি স্কোয়ার। তাহলে হচ্ছে গিয়ে হাফ সি এর মান হচ্ছে কত, 50 মাইক্রোফ্যারাডে। এইটাকে হচ্ছে কি করতে হবে, মাইক্রোফ্যারাডের থেকে ফ্যারাডেতে নিয়ে আসতে হবে। সো মাইক্রো থাকলে মাইক্রোর পরিবর্তে কত 10⁻⁶ বসায় দিবা, তাহলে এটা কি চলে আসবে, ফ্যারাডেতে চলে আসবে। তাহলে এই হাফ সি এর মান 50 ইন্টু 10⁻⁶ আর ভি এর মান হচ্ছে কত 220, 220, কিন্তু এখানে তো হচ্ছে কত 200 দেওয়া আছে। আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে একটু প্রিন্টিং মিস্টেক চলে আসছে, তারপর আমি হিসেব করেছি তোমাদের দেখায় দিতেছি যে কোনটা ঠিক হবে। আমি যদি 200 স্কোয়ার করি তাহলে হচ্ছে 1 আসে, তার মানে এখানে হচ্ছে গিয়ে এই ভোল্টেজটা হবে হচ্ছে কি 220, আচ্ছা কত আসবে 220, আমাদের এটা 200 হবে না, 220 ভোল্ট বিভব পার্থক্য হচ্ছে হবে। তাহলে এখানে হচ্ছে কত আসবে, আমরা বিভব পার্থক্যকে 220 ধরে যদি হচ্ছে করি তাহলে সে আমাদের সে কত আসে, half into half into 50 into 10⁻⁶ into হচ্ছে কত 220-এর স্কোয়ার, তাহলে 1.21 জুল এটা হচ্ছে চলে আসে। ওকে, এখন ঠিক আছে। তাহলে হচ্ছে গিয়ে যে 220 ভোল্ট বিভব পার্থক্যে সংযুক্ত 50 মাইক্রোফ্যারাডের ধারকের সঞ্চিত শক্তির পরিমাণ হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে কত 1.21 জুল, 1.21 জুল। তাহলে ছিল হচ্ছে আমাদের 89, তারপর হচ্ছে কত আমাদের 90 নাম্বার হচ্ছে কোয়েশ্চেনে চলে আসি। এখানে যে কি বলছে সব ধারকত্বের হচ্ছে কোয়েশ্চেন, যে 0.2 মাইক্রোফ্যারাডে একটি ক্যাপাসিটরকে এমনভাবে চার্জ করা হলো যেন প্লেটের বিভব 100 ভোল্ট হয়, তাহলে চার্জের শক্তি কত হবে? হ্যাঁ, তো শক্তির সূত্র কত, আবার সেই half C V square, half C এখানে মাইক্রোফ্যারাডে আছে, তাহলে মাইক্রো পরিবর্তে হচ্ছে কত, এই যে সি কত 0.2 মাইক্রোফ্যারাডে, মাইক্রো পরিবর্তে 10⁻⁶ বসাবো, তাহলে হচ্ছে কত সেটা ফ্যারাডেতে চলে আসবে। তাহলে হাফ সি এর মান 0.2 ইন্টু 10⁻⁶ আর ভি এর মান তো হচ্ছে কত এখানে 100 দিয়ে হচ্ছে গুণ করে দিব, তাহলে হচ্ছে ক্যালকুলেট করলে কত আসবে 0.01 জুল, 0.01 জুল। তো এটা হচ্ছে গিয়ে ছিল আমাদের 90 নম্বর কোয়েশ্চেন। এখন তারপরেরটা চলে আসি যে স্থির তড়িতের কয়েকটা ব্যবহার উল্লেখ করো, যে স্থির তড়িৎ আমরা কোন কোন কাজে ব্যবহার করতে পারি। তো দেখো স্থির তড়িতে কয়েকটি ব্যবহার উল্লেখযোগ্য যে ব্যবহারগুলো আছে সেগুলো কি, গাড়ি, সাইকেল, আলমারি এবং অন্যান্য জিনিসের জন্য যে রং স্প্রে ব্যবহার করা হয় তাতে স্থির তড়িৎ ব্যবহার করা হয়। স্থির তড়িৎ সংযুক্ত করেই তারপরে সেই ওই রঙগুলো হচ্ছে করা হয়। তারপর হচ্ছে ইঙ্কজেট প্রিন্টারে স্থির তড়িৎ ব্যবহার করা হয়। যে এই প্রিন্টারগুলো থাকে সেই প্রিন্টারগুলোতে হচ্ছে কি হয় যে ইঙ্কজেট টাইপের যে প্রিন্টার আছে সেইখানে হচ্ছে কি স্থির তড়িৎ ব্যবহৃত হয়। ফটোকপি মেশিনও স্থির তড়িৎ ব্যবহার হচ্ছে করা হয়। আর তড়িৎ বিক্ষেপণ যন্ত্রে স্থির তড়িৎ ব্যবহার করা হয়। এছাড়াও অনেক বৈদ্যুতিক যন্ত্রপাতিতে স্থির তড়িতের ব্যবহার রয়েছে। আর একটা আছে ভ্যান্ডিগ্রাফ মেশিন, ওইখানেও স্থির তড়িতের ব্যবহার হয়ে থাকে। তারপরে যে হচ্ছে কোয়েশ্চেন যে ফটোকপি যন্ত্রে স্থির তড়িৎ ব্যবহারের সুবিধাগুলো হচ্ছে কী কী? যে ফটোকপি মেশিনে স্থির তড়িৎ ব্যবহারের সুবিধাগুলো হচ্ছে কি এরকম যে 1 নম্বর, স্থির তড়িৎ কাগজের উপর প্রিন্ট হওয়া ছবিকে শক্তভাবে আটকে রাখে। 2 নম্বর, এর ব্যবহারের ফলে ফটোকপি মেশিনে কপি দ্রুত এবং নির্ভুলভাবে স্থানান্তর করা সম্ভব হয়। আর পরেরটা হচ্ছে কি এটি ফটোকপি মেশিনে কপিকে স্পষ্ট করে তোলে। আর 4 হচ্ছে কি স্থির তড়িৎ ব্যবহারের ফলে প্রিন্টিংয়ের জন্য কম কালি ব্যবহার হয়, যা পরিবেশে কম দূষণ সৃষ্টি করে। তো বইয়ের মধ্যে হচ্ছে গিয়ে তোমাদের যে স্থির তড়িতের ব্যবহার যেই পার্টটা আছে ওই পার্টটা হচ্ছে গিয়ে পড়লে হচ্ছে গিয়ে আরও বিস্তারিত জানতে পারবো যে ফটোকপি মেশিন কীভাবে হচ্ছে গিয়ে যে স্থির তড়িৎ ব্যবহার করে। তারপরে যে কোয়েশ্চেন যে বজ্র নিরোধ শলাকায় সুচালো মুখযুক্ত শলাকা থাকেছে কেন? এই ধরনের একটা কোয়েশ্চেন আমরা আগে হচ্ছে সলভ করে আসছি। তো এখানে আরেকবার দেখি যে বজ্রপাত হওয়ার উপক্রম হলে বজ্রশলাকাতে ধনাত্মক চার্জ জমা হয় এবং সুচালো থাকার কারণে সেখানে তীব্র তড়িৎ ক্ষেত্র তৈরি হয়। তার মানে কি খুব সুচালো অল্প একটু হচ্ছে জায়গার মধ্যে কি হয় অনেক পরিমাণ চার্জ জমা হয়, যার কারণে ওইখানে খুবই স্ট্রং একটা ইলেকট্রিক ফিল্ড তৈরি হয়। এই তড়িৎ ক্ষেত্রের কারণে আশেপাশে থাকা বাতাস, জলীয় বাষ্প এগুলো আয়নিত হয়ে যায় এবং আকাশের দিকে উঠে মেঘের ঋণাত্মক চার্জকে চার্জহীন করে বজ্রপাতের আশঙ্কা কমিয়ে দেয়। এই জন্য বজ্রনিরোধক শলাকায় সুচালো মুখযুক্ত শলাকা থাকে। সুচালো মুখযুক্ত শলাকা থাকলে কি হয়, অল্প জায়গায় চার্জ দিলে অনেক বেশি তড়িৎ ক্ষেত্র তৈরি হয়। এতে করেছে কি হয় যে হচ্ছে গিয়ে আমাদের বজ্রপাত যেটা হচ্ছে গিয়ে হয় সেটাকে হচ্ছে ওই বজ্রনিরোধক শলাকা হচ্ছে নিয়ে নেয়, যেন সেটা আমাদের বাড়িঘর বা বিল্ডিংয়ের উপরে না পড়ে। তারপরে যে কোয়েশ্চেন যে বাসাবাড়িতে বজ্র নিরোধক দণ্ড ব্যবহার করার কারণটা কি? যে বজ্র নিরোধক দণ্ড হলো লোহার তৈরি একটি রড, এটি বাসাবাড়ির ছাদে লাগানো থাকে। লোহা বিদ্যুৎ সুপরিবাহী হয়, এই কারণে বজ্র নিরোধক দণ্ড হিসেবে লোহা ব্যবহার করা হয়, কারণ বাসাবাড়িতে বজ্রপাত ঘটলে তা লোহার ভেতর দিয়ে সহজে ভূমিতে চলে যেতে পারে, এতে বাসাবাড়ি সুরক্ষিত থাকে, তাই বাসাবাড়িতে বজ্র নিরোধক দণ্ড ব্যবহার করা হয়। তো এইটাই হচ্ছে গিয়ে ছিল হচ্ছে আমাদের হচ্ছে গিয়ে সংক্ষিপ্ত প্রশ্নের যে লাস্ট প্রশ্ন। ওকে, তো এই ধরনের হচ্ছে গিয়ে আরও যে সকল প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা পেয়ে যাবা ইজি ফিজিক্স বইতে। তো এই ধরনের সংক্ষিপ্ত প্রশ্ন হোক, জ্ঞানমূলক প্রশ্ন হোক, এছাড়া হচ্ছে গিয়ে সৃজনশীল প্রশ্ন, টাইপ ভিত্তিক প্রশ্ন, এমসিকিউ এবং সাজেশন সহ একটা কমপ্লিট প্যাকেজ হচ্ছে গিয়ে আমাদের ইজি ফিজিক্স বইটি। তো যারা যারা এখনও সংগ্রহ করনি এখনই সংগ্রহ করে ফেলতে পারো আমাদের ইজি ফিজিক্স বইটি। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।